ফরজ গোসল করার নিয়ম আমাদের অনেকের জানা নাই খুবই সিম্পল এবং খুবই সহজ ফরজ গোসল করার নিয়ম হলো আপনার গায়ে অথবা পোশাকে যদি কোনো নাপাক থাকে ফরজ গোসলের আগে প্রথম কাজ হলো সে নাপাক গুলো ধুয়ে ফেলার ফর এক্সাম্পল আপনার হাঁটুতে আপনার রানে আপনার পায়ে বা শরীরের কোনো জায়গায় নাপাক লেগেছে পানি দিয়ে সেটা আগে ধুয়ে ফেলেন আপনার লুঙ্গিতে পাজামা প্যান্টে বা কোনো জায়গায় নাপাক লেগেছে যেই জায়গাটা লেগেছে সেই জায়গাটা আলতো করে ধুয়ে ফেলা আর যদি সেই জায়গা ফাইন্ড আউট করতে না পারেন বের করতে না পারেন তাহলে যতটুকু সম্ভব আপনি নিশ্চিত করে এটা ধুয়ে ফেলার চেষ্টা করেন অথবা অন্য একটা পোশাক পরেন এরপর গোসল শুরু করার একবারে প্রথম কাজ হলো অজু করার সময় আমরা যেভাবে অজু করি হু বহু দিয়ে গোসল করতে হবে অজু দিয়ে গোসল শুরু করতে হবে দুই হাতের কবজি ধোবেন কুলি করবেন নাকে ফানি দিবেন মাথা মাসা করবেন এরপর আপনার আহ দুই হাতের কবজি মাথা মাসে সব হয়ে যাওয়ার পরে আপনি গোসল করবেন মাথার উপরে পানি কাদের উপরে পানি ঢেলে গোসল করার পর টয়লেট থেকে বের হওয়ার সময় থেকে সময় আপনি পর্যন্ত পর্যন্ত গিরা আপনার গোসল হয়ে গেল যদি কেউ এইভাবে গোসল করেন তার ফরজ গোসল হয়ে যাবে তবে ওই যে ফরজ গোসলের জন্য কুলিটা ভালো করে করতে হবে গড়গড়া করে নাকে পানি দিতে হবে যাতে করে নাকের এই নরম অংশ পর্যন্ত পানি পৌঁছে যায় বাস এই কাজগুলো যদি করেন আপনার গোসল ফরজ গোসল হয়ে যাবে